Wow. Yeah.
বুলবুলি, তোমার সাথে কথা আছে, দাঁড়াও।
কি হয়েছে বল, কি বলবি বল।
না, তুমি ওই ঢাকা থেকে কবে আইছো বুলবুলি?
হ্যাঁ আইছি তো, তোর সমস্যা কি?
না, আমার সমস্যা না, আমি তোমার জন্য সেই কবে থেকে অপেক্ষা করি, কিন্তু তুমি কিরম যেন চেতি চেতি কথা করছো, এটি কিন্তু শুনতে আমার কিরম লাগতেছে। তুমি একটু ভালো করে কথা কও না বুলবুলি।
তোর সাথে আবার কি ভালো করে কথা বলবো রে?
তুমি না আসলে কিরম যেন পর মানুষের মতো কথা বলতে চাও। তোমার জন্য আমি অপেক্ষা করতে করতে চালের বাতারে একটা খেরও নাই, খের সব উড়িয়ে গেছে, আর তুমি এইভাবে কথা করতে চাও, এখন মনে হচ্ছে আমার ভিতরে হৃৎপিণ্ডটা উড়িয়ে যাবি। এভাবে কথা বলো না, আপন ছেলে না, কিন্তু আপন হতে কতক্ষণ যদি তুমি মনে করো।
আমি তোর আপন ছিলাম কবে? তুই কোনোদিন আমার আপন হবি না।
কি করছ বুলবুলি? আর শোনো, তোমাকে একটা সতর্ক সংকেত দিই।
এই, ও আমাকে ফোনও দেয় নাই, মেসেজও দেয় নাই। তোর এইসব নিয়ে চিন্তা করা লাগবে না, তুই তোর চরকা তেল দে, যা। তুই যেখানে যাইতেছিলি ওইখানে যা, আর আমাকে আমার রাস্তায় যাইতে দে, যা তো, যা যা।
বুলবুলি, কি আছো তুমি? আমি মজনু, শুনলাম তুমি ঢাকা থেকে আসছো।
এই বেটাই, তোরে চিনবো না কেন? আর তুই কোন মতলব নিয়ে আমার সামনে আসছিস এটা বল। আর আমি একটা মেয়ে মানুষ, আমার কি ভয় টয় করে না? তুই এত বড় একটা বেটা আমার সামনে এসে দাঁড়িয়ে রইছিস।
আমাকে দেখে তুমি ভয় মেন পাবা কেন?
আরে তুই আমার সামনে কোন মতলবে আসলি সেইটা বল। কি হয়েছে তোর সমস্যা কি? কি বল, আমাকে আমার রাস্তায় যাইতে দে, যা তো, যা যা।
টাকা কামা করতে গেলে বুদ্ধি লাগে, বুদ্ধি লাগে। আর বেশি পেতাল পারবি লে পথ নষ্ট হয়ে যাবো গা। বেশি পেতাল পারস তুই।
এই খিদে লেগে গেল, কখন যে আইতেছি আসা ফুলাই না জ্বালাই খালি আমরা খালি টিয়া টিয়া হারা যাবেন খালি টিয়া।
কি রে, একটা খুব জ্বালাই আছি রে ভাই। তুই কাজ থেকে আমার হাতে আবি না তুই।
তাইলে আমি এখন যাম না, যাম আমি যাম গা,
যা যা, লাগবে না, যা দে সাথী দে।
সাথে দিম না আমি,
কি যাক জ্বালা, যা আয় শুন, যা মুহুন একটা বাড়িতে বইলে কথাবার্তা কইলে শুন, বানায় বুনায় মিশে হাসা কইয়া একটা কাজ জোড়া না লাগে, বুঝছ? এটা তো বুঝোস না তুই। তুই আমি কথা কই শুনতে খালি নোক দে, খালি নোক দে না, কম করে কথা কবি।
তাইলে কথা কম না, কম করে কম।
হ্যাঁ কম করে কবি, না কবি না, কবি না, অত কথা কবি না। আমি যখন কমু তখন তুই কথা কবি, ঠিক আছে?
আমি আমার মুখ যে তুলে রেখে আমি জুত করে থাকা হারি না।
আরে তুই তাহলে তুই থাক,
না না না, আর কম না, কথা কম না, জান।
হুন তুই কথা কম কবি। হুন টাকা পয়সা যা সারাদিন কামাই জোর করমু তোর আমি আজকে দিমু, টাকা দিমু, তাও কিন্তু কথা কবি না। হুন কথার মধ্যে নোক দিলেই ওই কামটা আর হবো না, বুঝছ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আয় হাতে আয়,
আচ্ছা কাকা,
চুপ করে থাক।
বদমাইশ, এই বদমাইশ এটা চালাই আছি আমি। এই আবার কই যা?
আমি জামগা।
কে?
এই ধমক মারেন কে?
এ শুন, দুমক মারম না, শুন, একটা জায়গায় গেলে টাকা উচ্চার গেলে বুঝছ অনেক বুদ্ধি লাগে, বুদ্ধি খাটে টাকা কামাই করা লাগে। শুন, আজকে যা কামাই করমু, হ্যাঁ অর্ধেক তোরে দেমু আর অর্ধেক আমি নিমু।
তাই এই আমার কাকা গো, যা আর একটা কথা কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
শালা ঘটকের যে কখন খবর দিছি পোলার জন্য, একটা মেয়ে খোঁজার জন্য তাকে এতবার ফোন দিলাম, এখন পর্যন্ত আসে না।
এই টিপু, তাড়াতাড়ি আয়। আরে দেরি কর, খালি দেরি।
হাই রে হাই গো, একবারে চৌকি দেখো না,
ওর বাবা রে, তুয়াইতে তুয়াইতে খালি দূরে দূরে থাকো, খালি দূরে দূরে থাকো। আমি কইছি যে তুই কাছে কাছে থাকিস।
এই ঠ্যাংটা যাই দেন। ধরো। ও বাবা, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
রে রে বাইসে
এ ওই গুছাই না।
থাক থাক তুই যা।
উফ,
নো সাথে নেই,
সাথী কো ভাত খাও না, পরো কে পরো কে
আবার চশমা চশমা নিয়ে আয়।
চশমা থাকি যাইতেছি, নিয়ে যাইতো দেখে যাই।
উফ রে, খুব না বিপদ আছে বাবু।
ও
কে রে নিউজ, এখনো তো ঘটকের আইলো না।
জি আইবো বস, আইবো, এক্ষুনি এসে পৌঁছে যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাদ্রাসা ভালো আছেন?
আছি ভালো, তোমরা কেমন আছো?
এ আছি ভালোই। মাদ্রাসা সাহেব অনেকক্ষণ আগে ফোন দিছেন, আস্তা কারণে বন্যা বন্যা তো পানি দেন না, ভিজে টিজে শেষ।
বলেন।
আর কাকা আসার পর আছে কম না তাই।
করে থাক, কথা বেশি কয় এ বাইসে।
ইউনুস, এই ঘটক সাহেবের একটু বস পার দাও।
জি বস, জি আনতাছি,
চেয়ার টেয়ার আর কি দরকার আছে, যে কারণে খবর দিছেন ওই কথাটা কন, আবার অন্য জায়গায় যাওয়া লাগবো তো আর কি, এই আর কি।
হ্যাঁ
কে রে ইউনুস, চেয়ার কই?
এই যে আনতাছি বস।
মাদ্র সাহেব কি জন্য ডাকছেন কথা কন আর কি। আবার ওইবারে আমি লিপিটি দেখছি তো ওই বাড়িতে যাওয়া লাগবো আর কি।
কই কি ঘটক সাহেব, ছেলেটা বিয়ে দেওয়ার লাগে। এটা ভালো পাত্রী পুত্রী আছে, ভালো মেয়ে ঠেয়ে পাইলে একটু খোঁজ খবর দেন।
এ রে বাপ বাপ,
চুপ করে থাক, জ্বালাই আছে, খুব জ্বালাই আছে।
তুই মেয়ের কথা কনিছিলাম।
আরে মেয়ে কত কমই তো, তুই এত ফটো ফটো করস কা? হ্যাঁ, ফটো ফটো করস কা?
কম না যা, কম না
কাল থেকে তোরা নিয়ে এমন আমি।
তাহলে আন জামগা।
আর যাক মনে কিছু করেন না মাতবর সাহেব, যাক আছে অনেক মেয়ে আছে, আমার ব্যবসায়ী তাই সকালে ঘুম থেকে উঠে খুঁজি কেরা ফোন দেয়, কার মেয়ে আছে কার ছেলে আছে।
হ্যাঁ
ওই পাড়ার ইরাদালে আছে না, ওই ইরাদালে মায়া যেরকম, হা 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 হা, যেমন উঁচা লম্বা তেমন ফর্সা। হ্যাঁ
ওই না ঢাকা থাকে,
না না ঢাকাতে আয় পড়ছে না, এখন বাড়িতেই থাকে, দেখতে শুনতে উঁচা লম্বায় কাম কাম
আইলে বাতরে।
কথা তো মুখ দিয়াস কে, একেবারে আমরা ছেলের সাথে খাপের খাপ মিলে যাবো গা।
তাইলে তুমি ওটাই দেখো।
আচ্ছা আচ্ছা ওটাই দেখবো। তাহলে আজকে আমি হ্যাঁ আসি।
আরে কই যাবা, চা খায় যাও।
আরে না না না, আজকে আমরা কামটা আগে শেষ করি তাড়াতাড়ি, বুঝেন নাই, আমার
আচ্ছা ঠিক আছে,
ও কাকা কাকা, গাড়ি ভাড়া নিলেন না?
অন্য কাজ আছে তো। আচ্ছা বেশি বেতাল পারো সবার কাছে গাড়ি ভাড়া।
আসসালামু আলাইকুম। জায়গা
ওয়ালাইকুম সালাম। দেখো দেখো ঘটক সাহেব বইলো,
দে হাই মে গো, দেখ আমি বাংলা গেছিলাম।
তাড়াতাড়ি করা লাগবো।
আচ্ছা।
এই ভাই, তুমি ঘর দুপুর বেলা কি লাগাই দিছো? তোমার একটু আগে পানি খাওয়াইলাম। আচ্ছা চলো তো, চলো চলো বাসায় চলো।
আরে মা, গরুরও তো খাওয়ান দেওয়ান লাগবো, আমাদের জীবে খাওয়ান লাগে, গরুরও খাওয়ান লাগে। তুই জামা, আমি গরুরও একটু কাটিয়ে খাওয়াইয়া আসতেছি, তুই জামা যা।
আচ্ছা আব্বা, এটা কি বিকালে করা যাবে না? তোমার একটু আগে আমি পানি খাওয়াইলাম। আচ্ছা অনেক হয়েছে, তুমি এটা বিকালে করো। চলো সেটা বাসায় চলো, আসো আসো।
আরে মা রাখতো মা, তুই যা, আমি যে কলচাটা কাটি খাওয়াইয়া আসতেছি, যা যা মা যা, তুই যা মা বাড়িতে যা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। লঙ্গি নামাও।
ও থুকু কাকা, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ। তা তুমি কি মনে করি বাড়িতে?
যাক মাস না মানে আপনি কাকা হন তো, ওই সুবাদে আমি আসলাম, তাছাড়া কারণ ছাড়া কি আমি আসতে পারি, তাই না?
আরে কাকা হয়তো হই, তুমি বাড়িতে কেন?
আসার তো একটা কারণ অবশ্যই আছে, আপনি যদি শুনতে চান তাহলে আমি কারণটা করতে পারি।
কি কারণ বলো তো দেখি।
কারণ তো কবার জন্যই আইছি চাচা।
ওই যে শালার মজনু, ওই মজনু ওই বুলবুলিক যে প্রতিদিন ডিস্টার্ব করে, আমি সেদিন নিজে কানে থুকু নিজে চোখে দেখেছি। অত লজ্জায় করতে পারি না, আমার একটা দায় দায়িত্ব আছে না, হাজার হলে আপনি আমার চাচা হন, সেই সুবাদে তো কথাটা আমারই দায়িত্বে পড়ে, আমি তাই কবে রাইছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখনই কয়ে দেবো। ঠিক আছে বুলবুলি? বুলবুলি তুমি সত্যি কথাটা কিন্তু কবি। শোনেন কাকা, আমি কাল দেখলাম ওই বাগানের মধ্যে বুলবুলির সামনে দাঁড়া কি ফুসুর ফুসুর করতেছে, আমি ওইভাবে ক্লিয়ার শুনতে পারলাম না, আমি ওই গাছের ওতে পলাছিলাম তো এই জন্যই সমস্যা হয়েছিল। বুলবুলি তুমি কও, কথা ঠিক কয়নি আমি কও?
কি রে মা, বিল্লাল যে কথাটা বললো এই কথাটা কি সত্য?
না আব্বা, অসম্ভব, এরকম কিছু হয়ই নাই এখানে।
এই কথা বললো যে?
সেটাও যেন মিথ্যা কথা বানাই বলতেছে।
বুলবুলি তুমি এই কথা কবে পারলে? আমি বানা কখন বললাম? তুমি তো দেখো নি আমি ওই গাছের ওতে পলাছিলাম, ফুসফুস করতে চাও কিন্তু ক্লিয়ার শুনতে পারিনি তাই, বুঝছেন চাচা?
বুঝছি বুঝছি মা, আমি সব বুঝছি মা। যা তো মা, আমার লাঠি নিয়ে তো মা, নিয়ে আয় লাঠি নিয়ে আয়, নিয়ে আয় লাঠি।
বুলবুলি চাচা, চাচা লাঠি কি হবে চাচা? ও চাচা, চাচা লাঠি কি হবে?
চোখে দেখাও লাগবো,
ধর ইসি যে একটু বললাম,
চোখে দেখাও না,
তুই কয়ে দিবি না যে সামনে গাছ আছে?
সামনে গাছ আছে দেয় না, টেয়ার কথা হলে ভাঙ্গে তুলে আয়।
যা তুই আগে যা,
যাই আমি লাগাতে কারা না দেখবেন নি, একবারে ভাঙ্গে তুলে দামগা।
দে এরা যাও, হাতে উঠে যা। কিন্তু কুটে পেলাম রে। এই উঠ, খালি আসার বড়, খালি আসার বড়, উঠ
তাই রে মাইসে কয় যে তুফানে পড়ে যায়, আমি এটা কোন তুফানে পড়ছি?
উঠ। আরে খালি তুফান, খালি তুফান, উঠ করে থাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, মা তো বাড়ি কোথায় গো?
এই তো আঙ্কেল একটু সামনেই।
তাই
জি
কাকা ওই যে মা ধরে গেছে যে কইলে ওই মেয়েই তো।
ও তোমার আব্বার নাম কি কইলে?
ফারুক আঙ্কেল।
ও ফারুক আহমেদ।
হ কাকা, ওই যে কইলেন বাদ ধরে গেছে ওইটাই তো।
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে।
আচ্ছা তুমি যাও। এই হারামজাদা, তুই কোনে যাস? হ্যাঁ তুই কোনে যাস?
কখনো গেছি।
ও ছেড়ে দেখলে মনে মানে না, না হারামজাদা।
মা বুলবুলি, বুলবুলি
জি বাবা। বাবা কিছু বলবা?
খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি খাওয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব, আসেন আসেন আসেন, বসুন।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বসেন বসেন বসেন।
আচ্ছা আচ্ছা।
তা কি মনে করি আসলেন?
আইলাম যে ভাইয়ের সাথে অনেকদিন দেখা হয় না, তো ওই যে আপনার মাইয়াটা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা এখন কি বিয়া শাদী দিবেন?
মেয়ে যখন শিয়ান হয়েছে, ওর সম্বন্ধ পাইলে, ভালো সম্বন্ধ পাইলে তো দেওয়াই লাগবো।
ওই ব্যাপারে কি আর কি একটা সম্বন্ধ নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওই যে উত্তরপাড়া মাদ্রাসা আছে না,
হ্যাঁ চিনি তো ঘটক সাহেব, উনিকে ভালোভাবে চিনি আমি, বুঝছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, পোলাটাও 100টার মধ্যে একটা।
তা উনি কি আমার ঘরে আসবে সম্বন্ধ করতে?
আইলাম প্রস্তাব নিয়ে আপনার কাছে, আপনার যদি আজি থাকেন তাহলে আমি আবার যাইয়া তার কাছে জিনিসটা বলবো, উভয় পক্ষে আলোচনা করি আর কি কাজটাও আর কি। তা আপনি যদি কোনো অবত না থাকে তাহলে আমি আলাপটা করবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মোড়ল সাহেবের মত থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, ওই ঘরে আমার মেয়ে বিয়ে দেবো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব খুশি হইলাম। যাক খুশি হইলাম খুশি হইলাম। তাহলে এখন চাচা আমরা আসি। হ্যাঁ
আর যে ঘরে বসেন, চা পান খাবেন না?
না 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 না, আর সময় মনে
আমার বাড়িতে কোনোদিন আসেন নাই? আরে আর বসেন।
আসা তো লাগবেই, আগে মাদুর সাহেবের কাছে প্রস্তাবটা নিয়ে যাই, তারপর তো আবার আসা লাগবো।
আচ্ছা
একবার কে 10 বার আসবো, 1000 বার আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাই চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসবেন আবার? হ্যাঁ আসবেন।
আচ্ছা।
তুমি তো জানোই আমি তোমার পিস পিস কেন ঘুরি, আর তোমার জন্য না আমি একটা অ্যান্ড্রয়েড ফোন আনেছি। তুই যদি অ্যান্ড্রয়েড ফোনটা কবুল করে তাহলে আমি খুশি হইতাম।
তোর ফোন তোর কাছে রাখ, আমার লাগবে না তোর ফোন।
কি করছ বুলবুলি, তুমি এই কথা কবের পারলে? আমি অন্তরে খুব আঘাত পেলাম। তুমি ঢাকাতে নাই যাও, তোমার হাতে অ্যান্ড্রয়েড ফোন নাই দেখি আমি কত কষ্ট করে আব্বার পকেটে টাকা চুরি করে তোমার জন্য ফোন কিনে আনেছি, আর তুমি এটি প্রত্যাখ্যান করলি। এটি করবে পারলে তুমি ওই শালা কালির জন্যে, ওই শালা কালির জন্য তুমি এই কথা করতে পারলে। আচ্ছা ঠিক আছে, দেখবো নে, দেখবো নে, আমি যাবো না তোমার আব্বার কাছে, আমি ঠিকই তোমাকে বি করবো নে। আর ওই শালা কালি, ওই শালা কালির কি খবর আছে আজ আমি দেখতেছি।
শোন, তোর শেষবারের মতো বলতেছি, তুই আর কখন আমার পিস পিস ঘুরঘুর করবি না। আর ওই শালাকে আমি পছন্দ করি না, তোকেও পছন্দ করি না। তোদের ফোন নেওয়ার জন্য আমার বয়ে গেছে। এখান থেকে যা শালা, যা এখান থেকে যা।
বলবলে তুমি আমাকে ভুল বুঝে তুমি চলে গেলে, ওই শালা ওকে আমি দেখেই ছাড়বো।
গেছিল
শালা তোরাই তো খুঁজতাছি আমি।
তুই আমারে খুঁজতেছিস মানে? এই তুই আমারে খুঁজবি কে? আমি সেদিন দেখলাম তুই বুলবুলের সাথে ফুসুর ফুসুর করতেছিস, আমাকে দেখছিস কোনো সময় ফুসুর ফুসুর করতে? কেন বুলবুলের যদি বিয়ে শাদী হচ্ছে খবর কি রাখিস? তুই কিরম ভালোবাসিস বুলবুলি?
কি কস তুই?
কি কয় এই তুই বুলবুলিকে ভালোবাসিস? হ্যাঁ, বুলবুলিক যদি ভালোবাসার মানুষ খুঁজি পাস, এই একমাত্র এই কি পাবি। এই বিল্লাল ছাড়া বুলবুলির কেউ নাই। বুলবুলির বিয়ে যাচ্ছে, যদি বুলবুলির পাতি চায় তাহলে চল বুলবুলির বিয়েটা ঠেকায়
চল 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 চল।
যাবো তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওখান যাওয়ার প্যাঁচ লাগাবো না তো, তাহলে বুলবুলি তোর হবে না আমার হবে?
না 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 না,
কত
আমি বুলবুলিকে আমি ভালোবাসি।
তুই ভালোবাসিস? আচ্ছা ঠিক আছে, বুলবুলি আগে বিয়েটা ঠেকাতে হবে, ঠেকানোর পরে ওই শালারে মারধর করি তাড়ি দেওয়ার পরে বুলবুলির জিগাবো, বুলবুলি তুই কাক চাই, ও যাক চাবি সেই কিন্তু বুলবুলির, ওখন কিন্তু কোনো কথা চলবি না।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল চল।
ঠিক আছে, তে চল চল লে চল।
বেটাটা এখনো আসতেছে না, ব্যাপারটা কি বুঝতেছি না। ঘটক সাহেবকে ফোন দিব।
আছে।
চলো চলো।
আরে ফোন দেওয়া লাগবো না, আমরা তাই উঠছি।
আসুন আসুন আসুন, বসুন বসুন।
আচ্ছা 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 আচ্ছা। চাচা, উনি হইতাছে ছেলের বাপ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ ভালো।
বাড়ির সবাই ভালো আছে?
কি এত জোরে ধরছেন কে?
কই জোরে ধরলা?
এই বেদো।
আপনার মেয়েটাকে নিয়ে আসেন একটু দেখি।
তা তো অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। বুলবুলি, মা বুলবুলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বুলবুলি।
তুমি পড়াশোনা করছো?
জি।
কি পর্যন্ত পড়াশোনা করছো?
দাঁড়ান, এই বিয়ে হবে না।
হবে না মানে?
হবে না মানে হবে না।
কেন হবে না?
এটা আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখেন।
তোমরা কি বলছো? কার বাড়িতে এসে কি বলছো?
আমি আপনার বাড়িতেই আছি। এই ঘটক সাহেব, আপনি কি মার খাবেন না মার খাওয়ার আগেই পলাবেন?
হ্যাঁ, এই এই
এই দোস্ত, লাঠি লাঠি দেখ তো।
এই
এই এ হয়েছে কি?
এই আপনাকে হচ্ছে কি মানে আপনি ওই মেয়ে সম্পর্কে জানেন? জানেন?
না যাই না, কি বিয়ের ঘটকারি করতেছ মিয়া?
আরে আপনি কিছুই জানেন না দোস্ত, কত দেখ।
আরে মিয়া, তোমার কি অসুবিধা কি? তোমার অসুবিধা কি?
আপনি আসেন, চলেন,
হাজার এই লাঠি দে তো, ঘটকে কাকে পিটা, ঘটকে কাকে পিটা তো।
আসেন,
আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখেন, আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমারে কথা দিচ্ছে, ওই আমাকে বিয়ে করব।
বুলবুলি, এরা যা বলছে বিয়ে তো ভেঙে গেল, বিয়ে তো হলোই না। এখন তুমি বলো, তুমি তো বুঝো, লেখাপড়া শিখাইছি, বড় করছি, তুমি তো বুঝো, তুমি কারে ভালোবাসো আমারে ঠিকভাবে বলো।
বুলবুলি, তুমি তো দেখলাই তোমার বিয়ে ভেঙে গেল, তাছাড়া তোমার আব্বাও রাজি হয়ে গেছে। তুমি এখন সিদ্ধান্ত নেও, আমার এই দুজনের মধ্যে কাক তোমার পছন্দ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকেই বিয়ে করবো।
তুমি শেষ পর্যন্ত এই আম্মকের পাল্লায় তুমি পড়লে। হারামজাদা, শোন, তোর ভাগ কমে নাই, আমি বউ করে নিয়ে বাড়িতে যাচ্ছি, তুই কালতেন ভাবি কয়ে ডাকিস, ঠিক আছে না?
ঠিক আছে।
চলো।